Hello everyone, তো আজকে পুরো সরাসরি দেখতেই পাচ্ছ কিচেন থেকে আজকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তার কারণ হচ্ছে কি কি তো চলো তার কারণটা কি সেটা তোমাদের দেখাই। তো একেবারে কিচেন থেকে সেই জন্য আজকে ব্লগটা আমি স্টার্ট করে ফেললাম। আর এখানে দেখতে পাচ্ছ এতগুলো পটল বের করে রেখেছি, তার কারণ হচ্ছে যে একটা বিশেষ রেসিপি বানাবো সেটা দিয়ে। সেটা কি তোমরা দেখতেই পাবে, আর এখন বলছি না, আর না বললেও তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো জানি। আর ওখানে মা ভাত বসিয়ে দিয়েছে, তো চলো ঝটপট করে কীরমভাবে বানাই পটলের দোরমা সেটাই তোমাদের দেখিয়ে দিই। তো চলো বানানো যাক। আর এখানে তোমরা দেখো অ্যাজ ইউজুয়ালি রোজি যেখানে শুয়ে থাকে এটা হচ্ছে ওর ফেভারিট প্লেস। একটা না, ওর অনেকগুলোই ফেভারিট প্লেস আছে, ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, মানে সময় অনুপাতে ওর ফেভারিট প্লেসগুলো চেঞ্জ হতে থাকে। তার মধ্যে একটা হচ্ছে এই যে এখন দিব্যি ম্যাডাম ঘুমাচ্ছে। তো পটলটা কাটবো বলে সেই নিলাম, আর সবেমাত্র দাদা ফোন করলো যে অনলাইনে গ্রসারি সব অর্ডার দিয়েছিল, এসেছে, কী কী এসেছে কিনা এসেছে, মা এক্ষুনি গেছে। তো চলো অনেক ব্যাগ ভারী হয়ে যাবে, তো আমিও গিয়ে নিয়ে আসি, আর কী কী এনেছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। চলো। এটা মা কোথায় গেল? ও ওই যে দূরে দেখতে পাচ্ছ না, মা ওখানে আছে। আর এটা বোধহয় আগে বোধহয় দিয়ে গেছে। আচ্ছা আচ্ছা দেখতে পেয়েছি, সেই কোথায় কত দূরে গাড়ি দাঁড় করিয়েছে, আবার এত দূর থেকে আনা যায়? ওখানে এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। আর বেশ কদিন ধরে যে বৃষ্টি হলো, এই রোদ বেরোলো। এই দেখো না পুকুর টুকুর এগুলো সব ভর্তি হয়ে গেছে। পুকুরগুলো ইউজ করা হয় না তো, সেই কচুরি পানাতে ভরে গেছে। বাপরে, চলো না আমাকে দাও, তুমি ফোনটা ধরো, আমি নিচ্ছি, ধরো।
না, আমি বাঁ হাতে দিচ্ছি, আমি বাঁ হাতে দিচ্ছি না।
ব্যাগগুলো না ভীষণ ভারী ছিল জানো, দু দুটো ব্যাগ। তাই মাকে বললাম তুমি আমাকে ব্যাগগুলো দাও, মায়ের একটু হাতে ব্যথা করছে সেই জন্য। তো আমি বললাম তুমি ফোনটা বরং ধরো, এত ভারী দেখো ব্যাগগুলোকে আমি অবশেষে এখানে রেখে দিলাম, পাচ্ছি না এত ভারী। তো চলো চলেই এসেছি বাড়ির কাছে, এবার বাড়িতে ঢোকা যাক। তো এই যে দুটো ব্যাগ এনে এখানে রাখা আছে, আর সাথে সাথে রোজিও এসে গেছে। কোথায় কোথায় এক্ষুনি এসেছিল? কি রে বাবা, কি রে ওই কি রে ভাই, ক্যামেরা অন হলে চলে যাচ্ছে এরকম। তো চলো দেখি কি কি এনেছে দাদা। ও ফার্স্টেই বেরিয়ে গেল, এটা কি বিস্কুট, এবার এসে গেছে আবার। এটা বোধ হয়, ও বাপরে, ও এটা ই শেষ হয়ে গেছিলো না, washing machine, Surf Excel gel.
এটা কি? চস্কা মস্কা মস্কা চস্কা। আচ্ছা মালকিস্ট। ও আমি বলিনি, নিয়ে আসছে মালকিস্টের কথা, কখন অর্ডার করছে আমি তো জানি না তো। হ্যাঁ আর কি, মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তুমি বসে একটু। আচ্ছা মসুর ডাল, চলো ঝটপট করে দেখে দিই। ও আর একটা মসুর ডাল, দুটো আলাদা আলাদা কোম্পানির বোধ হয়। ও না এটা কি? আচ্ছা এটা ডালিয়া, ডালিয়া ডালিয়া। দেখি ওই ব্যাগে কি আছে। বাপরে, এগুলো সব তেল, আর খুলে দেখাচ্ছি না। দুটো সর্ষের তেল, সাদা তেল সব মিশিয়ে আছে। আচ্ছা পার্ক এভিনিউয়ের সাবান। এটা কি? আশীর্বাদ চানা বেসন। আচ্ছা বেসন। আর কি আছে? এটা বোধহয় কিছু ফ্রুট জুস বোধহয়, এটা কিছু ফ্রুট জুস টুস বোধহয় আছে, তার সাথে আবার একটা ফ্রিও হয়তো আছে বোধহয়। এটা কি? আচ্ছা এটা বোধহয় ফ্রি বোধহয় দিয়েছে কিছুর সাথে। আবার একটা তেল, জিরা পাউডার। এটা কি? সুজি। দেখি সেটাতে কি আছে, আনো। কোনো মতে খুলতে পারছি না, দেখি দাঁড়াও দাদার রুমে যাই, রুমে গিয়ে দেখি কাঁচি কোথায়। যা বাবা জল না রে। আচ্ছা ও তোমাদের দাদার রুমটাও কোনোদিন দেখানো হয়নি না। রুমে তো খুবই খারাপ অবস্থা, বৌদিও বাড়িতে নেই, আর দাদা এই যে এইভাবে রেখে দিয়েছে রুম। এটা হচ্ছে বাথরুম, কোনোদিন শেয়ারও করা হয়নি তোমাদের সাথে। এই হচ্ছে পুরো রুম, এই হচ্ছে ও এই যে মিরর, যেখান থেকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আর এই যে ওয়ার্ড্রপ, আর ওটা বাইরে। আর এই যে জানালা যেটা লাগানো থাকে, এতই বাইরে এই সাইডে এত মানে ঘাস টাস তো ভীষণ, আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, ভীষণ মশা, বাতাস দিচ্ছে খুব। এই দেখো খুলতে না খুলতে মশা ঢুকে যাচ্ছে। বিয়ে বাড়ির আগে তো হ্যাঁ পুরো মানে বাড়ি রেনোভেট করা হয়েছে, আর এই রুমটাকে টোটালি টোটালি চেঞ্জ করে দেওয়া হয়েছে, মানে পুরো মডিউলার একটা বেডরুম যেরকম হয় সেরকমই করা হয়েছে। সে কোনো দিনই আর শেয়ার করার মতো সময়ই পাইনি তোমাদের সাথে। আর এটা হচ্ছে বাথরুম, কোনোদিন শেয়ার করার মতো সময়ই পাইনি। তার কারণ হচ্ছে যে কি ওই মানে কাজ শেষ তারপরে অনুষ্ঠান স্টার্ট, এইভাবে মানে এতটাই মানে হেকটিক দিনগুলো যাচ্ছিলো না, কী কী শেয়ার করবো, কী করবো, কী খেয়েছি, কী শেয়ার করেছি কিছুই জানি না। তো চলো বলো কাঁচিটা দেখি কোথায়, কাঁচি পেয়ে গেছি।
মুসুরির ডাল, আর কি আছে, আর কি আছে? এত মুসুরির ডাল কেন অর্ডার করেছে আমি সেটাই তো খুঁজে পাচ্ছি না। এটাতে আরও একটা ভেতরে যে মুসুরির ডাল আছে, আর কিছু নেই। তো এখানে আমি পটলের ছালগুলোকে না ভালো করে ছাড়িয়ে নিচ্ছি একে একে। আর ওদিকে তো সমস্ত কাজ হয়ে গেল, আর এখানে মা কিছু একটা করছে। আর এখানে দেখতে পাচ্ছ রোজি না এসে বসে আছে। আমরা যখনই রান্না করি, কিছু কাজ করি, যেখানেই যাই রোজি মোটামুটি যাবেই যাবে। তো সেই কারণে রোজি এসে বসে আছে। তো চলো একে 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 আমার পটলের সমস্ত ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে তিন ভাগ এক ভাগ মানে এরমভাবে কাটবো পটলটাকে। তো দেখতে পাচ্ছি কীরকম করে কেটেছি, আমি যদি ভালো করে না বোঝাতে পারি। তো তারপরে পটলের ভেতরে যে বীজগুলো আছে এটাকে ভালো করে একটা পিলারের সাহায্যে হোক, চামচ দিয়ে হোক, যে কোনো কিছুতে তোমরা মোটামুটি বের করে নেবে ভালো করে, যাতে ভেতরে কোনো পটলের বীজ না থাকে। তো চলো একে একে এইভাবে পটলের বীজগুলোকে বের করিয়ে নিই। এইভাবে সমস্ত পটলের বীজ আমি বের করে নিয়েছি। আর আমি দু রকমের পটল নিয়েছি। অ্যাকচুয়ালি এটা বড় পটল নিলেই খুব ভালো হয়। আমি বড় পটলটাও নিয়েছি আর ছোটো পটল মিক্সড করে নিয়েছি। আর এই দেখো এই বীজগুলো, এই বীজগুলো সবাই ফেলে দেয়, কিন্তু আমি এখানে ফেলছি না, কারণ বীজগুলোরও তো অনেক গুণাগুণ আছে। আর পটলের দোরমা যখন বানাবে ওই বীজগুলোকে না বের করে দিলে পটলের মধ্যে শুধু পটলটাই রয়ে যায়। সেই জন্য বীজগুলোকে আমি ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এরপরে পটলগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ ফ্রাই করছি না, হালকা হালকা একটা ভেজে নিলাম। এরপর একে একে পটলগুলোকে তুলে নিই। দেন আমি এখানে চিংড়ি মাছ আর পোনা মাছ নিয়েছি এখানে। তো এইগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে মিন্স খুব বেশি ডিপ ফ্রাই করছি না, কারণ চিংড়ি মাছ তো জানো বেশি ডিপ ফ্রাই করলে খুব শক্ত হয়ে যায়, যেটা যেটা খেতে আমাদের একদমই ভালো লাগে না। এ দেখো আমি যা হোক মানে হালকা করে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। দেখলাম পোনা মাছগুলো একটু ভাজা হতে বাকি লাগবে, কারণ একটা আঁশটে গন্ধ থাকে, তো সেই কারণে পোনা মাছটা আমি ভেজে নিয়েছি। এবারে এখানে হালকা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একে একে সমস্ত গোটা মশলাগুলো দিচ্ছি। যেমন দিয়েছি এলাচ, রসুনকে কুচি কুচি করে কেটে রেখেছি ওটা দিয়েছি, জিরে দিয়েছি গোটা জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তারপর শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। ভালো করে এগুলো হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম, এটাকেও আমি ভালো করে দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে নেড়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি সরি, ভিডিওটা আমি যখনই এডিট করছি তখন চারিদিকে এত নয়েজ হচ্ছে, এত বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছে, তোমরা টুকিটাকি আওয়াজও পাচ্ছ। তো চলো দেন আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি যে পটলের বীজে মানে বীজগুলোকে যেখানে আমি বেটে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে এই যা। আর খাওয়ার সময় তাই কোনো গন্ধ করবে না, কোনো কিছু মনে হবে না। ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি নারকেলকে কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়া দিয়ে দিলাম।
আর এটা হচ্ছে আমাদের পটলের যে পুরটা বানাচ্ছি, পটলের জন্য ভেতরে যেটা যাবে দোরমার, সেই পুরটা এখানে রেডি হচ্ছে। দেন ওটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে কাজু কুচি কুচি করে রেখেছিলাম, এখানে চাইলে তোমরা কিশমিশও দিতে পারো। এগুলো দিয়ে তারপর আমি তোমাদের দেখাইনি, মাছগুলোকে আমি ভালো করে ছুরির মাধ্যমে কুচি কুচি করে নিয়েছিলাম, যেটা মুখে তাহলে ভালোভাবে পড়বে, যেটা খেতেও খুব টেস্টি লাগবে। ভালো করে আমার মাছগুলোর সাথে মশলাগুলোকে নেড়ে নেওয়ার পর এখানে আমি তুলে নিচ্ছি, ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে একে একে করে পটলের মধ্যে পুরগুলোকে ভরে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একে একে সমস্ত পটলের ভেতরে পুর পোড়া আমার রেডি হয়ে গেছে। কিছুটা পুর বেশি হয়ে যাওয়ার কারণে যেটা মাথার যে টুপিটা মানে ঢাকনার মতো রয়েছে ওটাকে দিয়ে মানে ওর মধ্যে পুরগুলোকে ভরে নিয়েছি। আর টুথপিক দিয়ে ভালো করে একটা কাঁটি দিয়ে ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু হলো না, তিন চারটে করে কাঁটি দিতে হয়েছে এক একটা পটলের পেছনে। তো এইভাবেই করে নিচ্ছি। আর এখানে আদা রসুন পেঁয়াজকে বেটে একটা পেস্ট বানিয়ে তো সেটাকে তেলের মধ্যে ভালো করে মানে পেস্টটাকে ভালো করে ভেজে নিচ্ছি আদা রসুন পেঁয়াজটাকে। দেন এখানে দইটাকে মিক্সিতে একটু বেটে নিয়েছিলাম, ওটাকে এবারে ওর মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে পটলের যে গ্রেভিটা হবে তার রেসিপি। এখানে ভালো করে দেখো দইটা আমার ভালো করে গ্রেভি মানে হয়ে গেছে। এবার চলো তাহলে একে একে পটলগুলোকে গ্রেভিটার মধ্যে দিয়ে দিই। আর গ্রেভিটাকে একদমই মাখা মাখা আমি করছি না এই মুহূর্তে, কারণ কিছুটা জল থাকবে, কারণ এর মধ্যে পটলটা প্রায় দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটবে। আর এই দেখো এখানে আমার মোটামুটি অলমোস্ট হয়ে এসছে। তো এখানে এটা হচ্ছে মানে আর পাঁচ ছ মিনিট পরে এটাকে নামিয়ে নেবো। এখানে রোজির মাছ সেদ্ধ হচ্ছে, আর এখানে মা অলরেডি লাউ ডাল করে রেখেছে। লাউ ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমার পটলের দোরমা রেডি হয়ে গেছে, হ্যাঁ রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। আর তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি এখানে ঘি দিচ্ছি না, আমি নর্মালি নামিয়ে নিচ্ছি। কালকে না ব্লগটা আর এন্ড করা হয়নি, মানে ভুলে গেছি এন্ড করতে, তো আজকে ব্লগটা এন্ড করছি। আর হ্যাঁ, আমি না এই পটলের দোরমাটা ফার্স্ট টাইমই বানিয়েছিলাম, আর সবাই খেয়ে বললো, মানে সবাই বলতে মা দাদা খেয়ে যেটা বললো যে খুবই সুন্দর হয়েছে। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে পারলে প্লিজ একটু শেয়ার করো, আর একটু সবাই দেখো মানে দেখো। তো এটাই, চলো টাটা, বাই বাই।